কি ভাবছেন জায়গাটা পরিষ্কার করছি কেন? এখন এখানে ভুরি ভোজন হবে, তাই পরিষ্কার করছি। প্রচণ্ড গরমে এখন আমাদের ইচ্ছা হলো আমের ভর্তা বানাবো। সাথে আছে পেয়ারা আর আছে তেঁতুল। প্রথমে আমরা কিছু কলা পাতা কাটলাম। এখন আম পেয়ারাগুলো পরিষ্কার করব পানি দিয়ে, তাই নিয়ে যাচ্ছি। ভালো করে পরিষ্কার করলাম যাতে ময়লা না থাকে। সাথে ছুরিটা ধুয়ে নিলাম। এখন চলছে কাটাকাটি কাজ। একজনকে আম আর একজনকে পেয়ারা কাটতে দিয়ে দিলাম। এইগুলো হলো আম, কুচি কুচি করে কাটা হয়েছে। পাশেই আছে তেঁতুল আর মরিচ, শুকনো মরিচ, আর আছে লবণ, এবং মিক্স করা হচ্ছে। আপনারা চাইলে আমাদের মতন এরকম আম পেয়ারার ভর্তা বানাতে পারেন।
Nope. Nope.
খেতে যা লাগলো পুরো অসাম, অস্থির হয়েছে আম পেয়ারার ভর্তাটা।
Nope.